bangladesh এ কি চলতেছে বর্তমানে জানেনই তো সবাই, তাই না? কি চলে? কোটা আন্দোলন। হ্যাঁ, এই কোটার মধ্যে bangladesh সরকার, শেখ হাসিনা সহ তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দুর্নীতি বিশাল। bangladesh ছাত্র সহ জনগণের এত আপত্তির মুখেও bangladesh এর হাইকোর্ট কিভাবে কোটার পক্ষে রায় দেয়? এটা আমার ছোট্ট একটা প্রশ্ন। আচ্ছা, ছোট করে একটু কথার মধ্যে উদাহরণ দিয়ে রাখি, অনেকেই হয়তো জানেন না যে আসলে কোটাটা কাজ করে কিভাবে। আপনাদেরকে বলে রাখি, কোটা এরকমভাবে কাজ করে। মনে করেন আপনি একজন 50 বছর বয়সী পুরুষ, আপনি সরকারের একজন উচ্চ পদস্থ বা bangladesh এর ধরেন না রেলমন্ত্রী হিসেবে কাজ করতেছেন। আমি ডিসিশনটা একটু ক্লিয়ার করে দিই। তো আপনার যখন 60 থেকে 65 বছর বয়সে bangladesh থেকে আসলে সরে যাওয়ার যা লাগে, bangladesh যে কোনো চাকরি হোক, সরকারি চাকরি বিশেষ করে, বেসরকারি কোনো লিমিটেশন সম্ভবত নেই, আমি জানি না। তো 60 বা 65 যখন আপনার বয়স হয়ে যাবে তখন আপনাকে চাকরি ছেড়ে দিতে হবে। তো এই জায়গায় নতুন অবশ্যই কেউ আসবে। এজন্য bangladesh এ হয় চাকরি পরীক্ষা বা মেধা পরীক্ষা যাই বলেন, এর মধ্যে যদি মনে করেন 100টা সিট খালি হয়েছে এই বছর, উদাহরণস্বরূপ বলি, তো এই 100টা সিটের মধ্যে 100টা ছাত্র কিন্তু বসতে পারবে না মেধা পরীক্ষা দিয়ে। এর মধ্যে প্রায় 70 থেকে 70 না ভাই 80টা সিট মেধা তালিকার বাদ হয়ে যায়, কোটাতে পড়ে যাবে। মানে আপনার ছেলে পাবে, আপনি তো খুশি হয়ে যাবেন, আপনার ছেলের পরে আপনার নাতি পাবে, নাতির পরে পুতি পাবে, পুতির পরে সুতি পাবে। আমি গ্রামীণ ভাষায় বললাম ভাই, মানে বংশ পরম্পরায় চাকরি পেতেই থাকবে, মেধার কোনো মূল্যই নেই। এখন বলবেন কেন আছে না 20টা সিট? আরে বাবা, যারা কোটায় চাকরি পেয়ে যাচ্ছে, এজন্যই তো bangladesh এ বড় বড় দুর্ঘটনা, রেল, নৌপথ, বিমানপথ, বিমান bangladesh এয়ারলাইন্সের এত এত টাকা লস কীভাবে হয়? সমস্ত অযোগ্য, কারণ ওরা জানে আর আমি তোমার বাপের সূত্রে দাদার সূত্রে চাকরি পেয়ে যাবো, আমার শিক্ষার প্রয়োজন নাই, এই বিষয়ে জ্ঞানের প্রয়োজন নাই, যাবো বসবো, ঘুষ দিবে, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো, 70,000 টাকা মাসে বেতনে 70 লাখ টাকার জায়গা কিনে বছরে। হ্যাঁ, এ হচ্ছে bangladesh এর অবস্থা। এই জন্য ওরা ভালো করে লেখাপড়া করে না, জ্ঞান অর্জন করে না। ওদেরকে যখন কোটা অবস্থায় উন্নত জায়গায় বসে পড়ে তখন ওরা মনের যা ইচ্ছে তাই করে ফেলে। ওরা বুঝতে পারে না কোন সময় কোন ডিসিশন নিবে। bangladesh এর এই জিনিসটাকে অগ্রগতি করার জন্য, একটু আপডেট করার জন্য কি করতে হবে খেয়ালই থাকে না। 70,000 টাকা বেতনে 70 লাখ টাকা ঘুষ পায় প্রত্যেক দিন। এইটাকে নিয়ে যায় থাইল্যান্ডে ল্যান্ড ম্যাসাজ করাতে। ভাই, এই ল্যান্ড की मसाज के कारण अपना पूरे देश का हालत खराब हो चुका है साला। भाई क्या ही बताऊँ, हमारा देश का हालत इतना ख़राब हो चुका है, ये कोटा के लिए भाई पूरे देश का भी हालत ख़राब हो चुका है। शायद तुम अगर न्यूज़ चैनल को देखते होगे तो देखना पूरे रोड ब्लॉक हो चुका है। लोगों ने इतना ज़्यादा प्रोटेस्ट कर रहा है कि ये कोटा बाल होला, ये कोटा ख़त्म होना चाहिए, लेकिन हमारा देश का प्रधानमंत्री वो इसके विरोध नहीं है। वो ये कहती है सब लोगों से कि अरे उनका अपना शिक्षा छोड़ के रास्ता पे क्या कर रहा है। अबे तुझे तो पता होना चाहिए वो क्या कर रहे हैं ना। ये कोटा को हम बंद करना चाहते हैं। ये चीज़ पूरे देश के लिए ख़राब है। मैं क्या ही बताऊँ तुम्हें। सुनो, আমাদের দেশের প্রত্যেকটা কোটা সংস্থায় কি হয়, ছাত্ররা নিজেদের মনোযোগ দিয়ে পড়াশোনা করার পর 100 জনের মধ্যে 10টা সিট পায়।
20 জন, সরি 80 জন শিক্ষিত, ওদের মধ্যে গুণ আছে, ওরা যোগ্য ওই যে কোটা 80টা পাওয়া সিটের মধ্যে বসার জন্য, কিন্তু ওরা পারছে না। শেখ হাসিনা এরকম একটা নিয়ম করে রেখেছে এই কোটা। আচ্ছা, এর মধ্যে কোটার আগে আর একটা ছোট্ট একটা খবর দিই ভাই, আমার একটু উল্টাপাল্টা হচ্ছে, একটু মেনে নেবেন প্লিজ। ওরা কি করতেছে, কোটার মুক্তিযোদ্ধাদের দেওয়া হয় মূলত, এদের সাপোর্ট দেওয়া হয়। bangladesh এ 50,000-এর উপরে, ঠিক শুনছেন, 50,000-এর উপরে। কিছুদিন আগে দৈনিক পত্রিকা সহ বিভিন্ন নিউজ আর্টিকেল আসছে যে 50,000-এর বেশি নকল মুক্তিযোদ্ধা। তো কি ওরা কেন করতেছে? ওরা এই বিষয়, এই মানুষ এখন নকল মুক্তিযোদ্ধা কেন ঢুকতেছে? ওরা জানে যদি আমি কোনোভাবে ঢুকতে পারি উচ্চপদস্থ হয়ে 20 লাখ 30 লাখ টাকা ঘুষ দিয়ে, তখন আমি আমার ছেলে বা আমি বা আমার নাতিরা যখন ওই ভালো পদে পৌঁছতে পারবে, ভালো বেতন পাবে, আমার উসুল উঠে যাবে। এভাবে তারা ভালো শিক্ষা গ্রহণ করে না, মেধা গ্রহণ করে না। যেখানে ফাও জিনিস এসে পড়ে না, সেখানে মানুষ পরিশ্রম করে না। ওই যে একটা কথা আছে না যে bangladesh এর মানে সব দেশেই বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু ফেসবুকে একটা কথা লেখে যে বাপের হোটেলে খাই মার হোটেলে ঘুমাই, বা উল্টাটা, যাই হোক একটা হয়। ও এখন পরিশ্রম করে না, কারণ সব সহজে পেয়ে যাচ্ছে। যখন ওর উপরে আসলে একটা দায়িত্ব আসে, ধরেন একটা সংসার তো সবারই হয়, বিয়ে শাদী তো সবার করাই লাগে, যখন ওর উপরে প্রপার দায়িত্ব আসে সে কিন্তু এলোমেলো হয়ে যায়, বেকার থাকে। bangladesh এর চাকরি অবস্থা এমনি খারাপ, ওই চেষ্টা আগেই থেকেই করে না। ঠিক এরকম অবস্থা আমাদের bangladesh এর প্রত্যেকটা উন্নত জায়গায় হচ্ছে, মানে উন্নত ফিল্ডে যেখানে আসলে জনগণের শিক্ষিত জনগণের প্রয়োজন, জ্ঞানী মানুষের প্রয়োজন, সেখানে এ সমস্ত কিছুই কিন্তু হচ্ছে না। bangladesh এ এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার কেউ নেই। হ্যাঁ, অবশ্য আমি কিছু কিছু সেলিব্রিটিদেরকে বলি মানবতার ফেরিওয়ালা, ওরা কোথায় এখন? ওদেরকে খুব দূরবীন দিয়ে খুঁজতে ইচ্ছে করতেছি। bangladesh এর ছাত্ররা ভাই রাস্তায় এসে পড়েছে, মাশাআল্লাহ, এ পর্যন্ত কোনো অঘটন ঘটে নাই। এ থেকে কী প্রমাণ হয়? শিক্ষিত মানুষ আর মূর্খ। এই যে bangladesh এ আওয়ামী লীগ যে মাঝে মাঝে, বিশেষ করে নির্বাচনের সময় তো বেশিরভাগ আগুন আওয়ামী লীগ গোপনে লাগায়, আপনি জানেন? বিরোধী দলকে বদনাম করার জন্য, দেশের ক্ষতি ওরাই করে বিরোধী দলের বদনাম করার জন্য। এই যে কয়েকদিন যাবৎ যে bangladesh এ কোনটা আন্দোলন চলতেছে, ওরা কি কোনো একটা গাড়িতে আগুন দিছে, কোনো একটা বাসের কাজ ভাঙচুর করছে? আপনি একটা রিপোর্টও পাবেন না। আর কি করবে দেখেন, আমি যে বললাম না কিছুদিনের মধ্যে এটা শুরু হয়ে যাবে। আওয়ামী লীগের নিজস্ব লোক ছাত্র ডেকে ঢুকবে, ক্যামেরার সামনে কাজ ভাঙবে, আগুন ধরাবে, তারপর বলবে ছাত্র এ সমস্ত করতেছে, দেশের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তখন বলবে যাও যাও র্যাবের সদস্য, যাও পুলিশ প্রধানের সদস্যরা, যাও গিয়ে তোর ইচ্ছে মতো পেটাও। এভাবে কোটা আন্দোলন ধ্বংস করে দেবে। ওরা আগুন ধরাবে, দোষ দিবে ছাত্রদের। দেখার তো নাই কেউ। কি আর বলবো ভাই, এদেশে জন্মেছিল উত্তর কোরিয়া নর্থ কোরিয়ার মতো হচ্ছে আমার দেশ। দেখে শুনে আমি করতে পারছি না, এটাই আমার বেশ। আমি কি আর করব বলো, বাংলাদেশি সরকার চোর, সরকার যেখানে চুরি করে জনগণ করবে কি ভোর। bangladesh এর প্রত্যেকটা সেক্টরের দুর্নীতি।
কিছুদিন পূর্বে, হ্যাঁ এই যে কয়েকদিন পূর্বেই তো রেলের একটা ঘটনা শুনছেন না, যে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে? নিউজের আপডেট কি জানেন? কোনো আপডেট নেই। আরে এটাই বাদ দেন না, bangladesh এ অহরহ ধর্ষণ হচ্ছে, পুলিশের হাতে গ্রেফতার হচ্ছে, পরে কি হয়? অর্থ দিয়ে জামিন নিয়ে বেরিয়ে যাচ্ছে, শেষ। bangladesh এর আইনের হচ্ছে অবস্থা। মানুষের নিরাপত্তা নাই, কোথাও নাই মানুষের নিরাপত্তা। bangladesh এর প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি। এই পুলিশ প্রধান নিয়ে তো কথা বলবো, আর্মি প্রধান নিয়েও কথা বলবো, অপেক্ষা করো, এপিসোড আসতেছে, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এখন কোটা নিয়ে কথা বলি। হ্যাঁ, কোটাতে ছাত্ররা চায় যে আমাদের মেধা ভিত্তিক অনুযায়ী কোটা দেবে, আমাদের চাকরি হবে, কোটা আমরা নিপাত যাক। কারণ যদি কোটা থাকে 100% থেকে ছাত্র এখন আসলে এডুকেশন থেকে দূরে চলে যাবে, ওরা শিক্ষার প্রতি মনোযোগ রাখবেই না, কারণ ওরা জানে আসলে শিক্ষা দিয়ে কোনো কাজ হচ্ছে না। তো তখন bangladesh এর শিক্ষিত যেই গ্রোথ রেটটা আছে এটা আরও কমে যাবে। কার ক্ষতি? দেশের ক্ষতি, দশের ক্ষতি। কিন্তু দেশের আর দশের ক্ষতি bangladesh প্রধানমন্ত্রী তাদের চাটুকার, এরা কিন্তু কেউ বুঝতে চাচ্ছে না। ওরা শুধু ওদের গদি টিকিয়ে রাখার জন্য যা খুশি তা করতে পারে ভাই। হ্যাঁ, আমি মানে গ্যারান্টি দিয়ে বললাম, ওরা ওদের গদি টিকিয়ে রাখার জন্য যেটা খুশি সেটা করতে পারে। ওরা চায় bangladesh এরকম মূর্খই থাকুক, এরকম স্যাটিসফ্যাকশন, এরকম উন্নতি শিখরে না যাক, কারণ এর মধ্যে ভারতের হাত আছে। বিশ্বাস হয়তো করবেন, আরে ভারতের হাত থাকে কীভাবে, কীভাবে না থাকবে বলেন তো? bangladesh এর প্রত্যেকটা সেক্টরে ভারতের হাত আছে। bangladesh এর প্রায় 70,000 ঊর্ধ্বতন কর্মকর্তা, bangladesh এর 70,000 সেক্টরে ভারতীয় নাগরিক কাজ করে, জানেন এটা? <laughs> কি জানেন? bangladesh এর 70,000 ভারতীয়, এটা তো সরকারি হিসাবে আছেন, আর বেসরকারি হিসাবে 2,50,000 জন ভারতীয় নাগরিক bangladesh এ চাকরি করে বছরে কোটি কোটি টাকা তাদের দেশে নিয়ে যাচ্ছে। আর আমাদের দেশের ছেলেরা বেকার বসে আছে, কেউ কাজ নাই, ভাত নাই, দ্রব্যমূল্যের দাম, সরকার দেখা আর কেউ নাই। সরকার আছে তার বিলাসিতা নিয়ে। আচ্ছা, নর্থ কোরিয়ার সাথে bangladesh শেখ হাসিনা একটা ছোট্ট তুলনা দিই, হাসেন না, শোনেন। নর্থ কোরিয়া যেমন bangladesh, সরি, নর্থ কোরিয়া যেরকম ওদের জনগণ খেতে পাইলে পাক, না পাইলে না পাক, আমার কি তাই, ও তো নিজের মতো চলে, তাই না? দেশের অর্থনীতি নষ্ট হোক, দ্রব্যমূল্য দাম বাড়ুক, দেখার কেউ নাই, ওই নিজে কোটি কোটি টাকা, লাখ টাকার ওয়াইন্স, মানে যেটাকে মদ বলে, আমি এতটুকুই জানি, এগুলো পান করে আমোদ ফুর্তি করে নিজেদের লোকগুলোকে নিয়ে, জনগণ খাইলে খাক, না খাইলে না খাক, তাতে আমার কি। ঠিক এর মধ্যে আমাদের বাংলা সরকারের জানেন মিলটা কোথায়? এই তো কয়েকদিন আগেই তো, কিছুদিন আগে একদিনের জন্য পদ্মা সেতুর আসলে আমি বলি, এদের মধ্যে বলি যে সমাপনী অনুষ্ঠান করছে, 5 কোটি টাকা বাজেট, কি ভাঙছে কোন, কোথায় ভাঙবে একটা সমাপনী অনুষ্ঠান? সরকার আসবে একটা স্টেজে বয়ান করবে বা বক্তৃতা দিবে যে আমরা এটা করছি সেটা করছি, আমি অ্যাপ্রিসিয়েট করি যতটুকু করছে, যদিও দুর্নীতিভাবে করছে, করছে অনেকের উপকার। এই ছোট্ট একটা কাজের মধ্যে 5 কোটি টাকা কই ভাঙছে? আমি বলে দিই কই ভাঙছে, এগুলো গেছে ওদের নেতা খাতাদের পকেটে। আর bangladesh এ চলেই তো এগুলা।
নিয়ম নাই, নিয়ম বহির্ভূত চাকরি, নিয়ম বহির্ভূত নির্বাচন, অবৈধ সরকার, অবৈধ নির্বাচন, দুর্নীতি, ভাই আর কত কি কমুকন। এ bangladesh এ এত পরিমাণে দুর্নীতি হয় যে দুর্নীতি দমন কমিশনও দুর্নীতি হয়। আমাদের আছে না একটা দুর্নীতি দমন কমিশন, ওখানেও দুর্নীতি। bangladesh এর খাদ্যের দুর্নীতি, পণ্যের দুর্নীতি, প্রত্যেকটা প্রোডাক্টের দুর্নীতি। এত দাম ঊর্ধ্বমুখী। bangladesh এর সস্তা আলু, চাল 55 টাকা, আলু 65 টাকা। আগে মানুষের গরিবের খাবার বলতো আলু, কয় ভাত চাল কিনতে না পারলে মানুষ আলু সিদ্ধ করে খাবে থাকতো, এখন সেটাও পারবা না। এই যে ঘাস আছে না, এই যে ঘাস, এই যে ঘাস দেখতেছো, এই যে ঘাস, এই ঘাস খাইতে হবে নর্থ কোরিয়ার মতো। নর্থ কোরিয়ার পাবলিক এরকম ঘাস খায়। সরকারদের নিয়ে ভাবি না, একতান্ত্রিক গণতন্ত্র কখনোই ভালো না। দেশকে ফিরিয়ে আনতে হলে দেশে পলিটিক্সের পোল্টি দরকার। তাই সবাইকে বলবো, আপনারা যারা আওয়ামী লীগ আছেন, বিএনপি আছেন, দেশের জন্য করেন ভাই, প্লিজ পায়ে ধরি, সঠিক জায়গায় ভোট দেন।